আপনি কি জানেন, বিশ্বে এমন কিছু পেশা আছে যেখানে বছরে আয় কোটি টাকাও ছাড়িয়ে যায়? চলুন জেনে নিই বিশ্বের সর্বোচ্চ বেতন পাওয়া শীর্ষ পাঁচটি চাকরি এবং তাদের বার্ষিক ইনকাম। নম্বর পাঁচ, SoftwareEngineer, সিনিয়র লেভেল। বিশেষ করে এআই, সাইবার সিকিউরিটি বা ক্লাউড এক্সপার্টরা বছরে আয় করেন প্রায় আশি হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় নব্বই লাখ থেকে এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা। নম্বর চার, DataScientist ও এআই বিশেষজ্ঞ। ডেটাই যেখানে নতুন তেল, সেখানে এই পেশার আয়ও আকাশ ছোঁয়া। বার্ষিক আয় প্রায় এক লাখ থেকে দু লাখ ডলার, অর্থাৎ এক কোটি দশ লাখ থেকে দু কোটি কুড়ি লাখ টাকা। নম্বর তিন, বিনিয়োগ ব্যাংকার। বড় বড় ডিল, বড় সিদ্ধান্ত আর বড় আয়। বছরে আয় করেন প্রায় এক লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ ডলার, যা টাকায় দাঁড়ায় এক কোটি পঁয়ষট্টি লাখ থেকে তিন কোটি তিরিশ লাখ টাকা। নম্বর দুই, চিকিৎসা বিশেষজ্ঞ, Surgeon ও অ্যানেস্থেসিওলজিস্ট। সবচেয়ে বেশি আয় করা পেশা এটি। বছরে আয় প্রায় তিন লাখ থেকে ছ লাখ ডলার বা তারও বেশি, বাংলাদেশি টাকায় তিন কোটি তিরিশ লাখ থেকে ছ কোটি টাকার ওপরে। নম্বর এক, প্রধান নির্বাহী কর্মকর্তা, CEO. একটি কোম্পানির পুরো ভবিষ্যৎ যার কাঁধে, তার বার্ষিক আয় হয় প্রায় দু লাখ থেকে দশ লাখ ডলার, অর্থাৎ দু কোটি কুড়ি লাখ থেকে এগারো কোটি টাকা পর্যন্ত। পরিশ্রম, দক্ষতা আর সঠিক পরিকল্পনাই আপনাকে পৌঁছে দিতে পারে এই তালিকায়।